তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগত। আলোচনা এটা দুঃখের কথা, অনেকগুলো পুরোনা বই ছিল, তো পুলিশ আইছিল, আসার পরে তারা নিয়ে গেছে। তারপর আরও বিভিন্ন লোকজন আইছিল, আসার পরে যে জিনিসগুলো ছিল তারা লুটপাট করে নিয়ে গেছে। কিছু জিনিস আছে, সেখান থেকে আপনাদেরকে বিদ্যা দিব। মাথাটা তো নিয়ে যেতে পারেনি, মাথার ভিতর যা আছে এটা তো নিয়ে যেতে পারেনি, আর আমার বিদ্যা দিয়ে তো কাজ করতে পারবে না। তো না হলে আপনাদেরকে আমি দেখাই দিতাম যে আসলে পুরোনা বই কীরকম হয়, পুরোনা বই আসলে কি। অনেকগুলো বই নিয়ে গেছে পুলিশ আইসা। তো যাই হোক, কি আর বলবো, আপনাদের মাঝে যে বিদ্যাগুলো দেই অরিজিনাল বিদ্যা দেই। আপনারা, আপনাদের কাছে আমার শুধু একটাই চাওয়া, আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সমস্ত বালা মুসিবত থেকে রক্ষা করে। আমি আপনাদের জন্য দোয়া করি। তো দিব আপনাদেরকে সব রকম বিদ্যা দিব, আপনারা ধৈর্য ধারণ করুন। আস বশীকরণ থেকে শুরু করে কবরাজি লাইন শুরু থেকে, যেমন একটা ডায়েরিতে শুরু হবে শরীর বন্ধ, কোটি কোটি জিন পরি আক্রমণ করলেও যাতে কিছু না করতে পারে। দ্বিতীয়তে আসবে বাড়ি বন্ধ, তৃতীয়তে আসবে বান কাটা, চতুর্থতে আসবে শরীর বন্ধ করা, ওই ছোট বাচ্চাদের ঝাড়ফুঁক, পোকার পাতার ঝাড়া, বাবা পাতার ঝাড়া, ভয়ভীতি দূর করা, এই নিয়মে চলে আসবে। তো প্রথম থেকে শিক্ষা, তো আপনাদের সাধনা বিদ্যায় পারদর্শী করবো আল্লাহর রহমতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর যাদের শেখার ইচ্ছুক আছে আমার বাড়িতে আসতে পারেন, বগুড়া জেলা সারিয়াকান্দি থানা নিজবলাল গ্রাম। বগুড়া থেকে আমার বাসায় আসতে এক ঘন্টা সময় লাগে এবং সত্তর টাকা ভাড়া লাগে। নিজবলাইল বাজারে আমার বাসা। আসসালামু আলাইকুম। ভুল ত্রুটি হইলে ক্ষমা করে দিয়েন। আসসালামু আলাইকুম।